ফোনটা চার্জে দেব, ফোন বলবে যে চার্জিং কানেক্ট হয়েছে, তাও আবার আমার নাম নেই। তো দেখেন আমি এখানে চার্জ দেব,
মাজারুল ভাই ফোনটা চার্জিং কানেক্ট হয়েছে।
দেখতে পারলেন মাজারুল ভাই ফোনটা চার্জিং কানেক্ট হয়েছে। এরকম করে আপনার ফোনটাও সেট আপ করতে পারবেন। কিভাবে করবেন তো চলুন কাজটা জেনে আসি। তো আমাদের চ্যানেল নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি শেয়ার করবেন অপরকে দেখার জন্য, যাতে এই কাজটা সবাই করতে পারে। ফার্স্ট অফ অল আপনাকে যে কাজটা করতে হবে, আপনাকে গুগল ক্রোম ব্রাউজারে আসতে হবে। এখানে এসে গুগল ক্রোম ব্রাউজারে এসে আপনাকে এখানে লিখতে হবে টেকলিন। তো আমি এখানে টেকলিন লিখলাম। লেখার পরে এই যে ওয়েবসাইটটা উপরে আসবে, আপনারা ওই ওয়েবসাইটে প্রবেশ করবেন। এই যে টেকলিন, আমি এই ওয়েবসাইটে প্রবেশ করব। তো এখান থেকে আপনারা স্ক্রল করে নিচে টান দেবেন। আমি স্ক্রল করে নিচে টান দিব, এরকম করে একদম আপনারা নিচে আসবেন, এই পেজের উপর ট্যাপ করবেন। পেজের উপর ট্যাপ করার পরে একদম নিচে আসবেন স্ক্রল করে, এই যে দেখতে পাচ্ছেন চার্জিং ট্রিক। তো আপনি এখানে এই অ্যাপসটা আপনাদের নামাতে হবে। তো আমি এখানে ট্যাপ করলাম, তো আমার এটা নামানো আছে। তো এখানে দেখুন আইকনটা, এই আইকনটা আপনারা দেখে রাখুন, স্ক্রিনশট দিয়ে রাখুন, বা আপনি প্লে স্টোর থেকে এটা পাওয়া যাবে কি যে সঠিক জানা নাই। আমি যেভাবে দেখাইলাম ঠিক তেমনি আপনারা অ্যাপসটা ইনস্টল করে নেবেন। তো আমি এখানে ওপেন করব। ওপেন করার পরে এখানে আপনাদের যত ধরনের পারমিশন চাইবে সবগুলা অলওয়েজ দিয়ে দিবে। তো আমি অলওয়েজ দেওয়ার পরে আপনারা এখানে যে কাজটা করবেন, এই যে এখানে নিউ ট্যাব নেবেন। নিউ ট্যাব নেওয়ার পরে তো এখানে আমি একটা সেট আপ করে রেখেছি। তো দেখেন আমি শোনাই, এটা
মাজারুল ভাই ফোনটা চার্জিং কানেক্ট হয়েছে।
ঠিক এমনি বলবে আপনারটাও। তো আমি এখানে আর একটা নিউ ট্যাব আপনাদের নাই, এখানে নিউ ট্যাব নিলাম। তো এখানে আমি আর একটা নিউ ট্যাব নিয়ে আপনাদের দেখাই। তো আমি প্লাস আইকনে একটা নিউ ট্যাব নিলাম। তো এখানে কানেক্টিং এখানে ঠিক আছে। তো এখানে আপনারা এই যে অডিও ফাইলে এসে ফাইল এক্সপ্লোরার, তো আপনি এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পরে আপনারা ভয়েসটা আগে রেকর্ড করবেন, একটা ভয়েস আপনার ক্রিয়েট করে সেটা ডাউনলোড করে রাখবেন অনলাইন থেকে। তো ধরেন আমি এটাই ওপেন করে দিলাম, এটা কি আছে আমি প্লে করি একটু, এটা নোকিয়ার একটা।
মাজারুল, আপনার ফোন বেজে উঠছে।
তো সেভ করার পরে এটা যদি আমি এবার চার্জে দিই, দেখেন তো দেখতে পারলেন এখানে
মাজারুল, আপনার ফোন বেজে উঠছে।
চার্জিং দেওয়ার সাথে সাথে এই অ্যালার্মটা চলে আসে।
মা।
ঠিক একইভাবে আপনারা আপনাদের ফোনে ডিসকানেক্ট যে করবেন সেখানেও বা ডিস আপনাদের ফোন ডিসকানেক্ট হবে বা চার্জিং কমে যাবে, এই টোনটাও সেট করতে পারবেন ঠিক একইভাবে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।